বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তৈরি করে দেখাবো দুইটা রেসিপি ঝটপট। এখানে নিয়ে নিয়েছি টাকি মাছ কেটে নিয়ে নিয়েছি, তেলাপিয়া মাছ পিস পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে লাল পাতাগুলো ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে টাকি মাছের ভিতরে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ। তেলাপিয়া মাছের ভিতরে দিয়ে দিলাম 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে তেলাপিয়া মাছটাকে ভেজে নিলাম। টাকি মাছটাকে ভেজে নিলাম লাল করে। এখানে নিলাম পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ, জিরা দিয়ে পেস্ট করে বাইটে নেব। এটা টাকি মাছ ভুনার জন্য নিয়ে নিচ্ছি একটু সরিষা, সাথে সরিষা দিয়ে টাকি মাছটা ভুনা করব। তা একদম পাটায় মিহিম করে এটাকে বেটে নেব। এখানে টাকি মাছের মশলাটাকে মিহিম করে বেটে নিয়ে নিছি। এখন নিয়ে নিছি গোটা জিরে, রসুন, পেঁয়াজ, এটা বেটে নিলাম। লাউ দিয়ে তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করব। তাই এখানে যে সরিষা দিয়ে মশলাটা বেটে নিছি, এটা কিন্তু টাকি মাছ ভোনার জন্য। এর জন্য দিয়ে দিলাম 1 চামচ লবণ, আধা চামচ হলুদ, 1 চিমটি পানি দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিলাম। এরপরে মাছগুলা দিয়ে দিলাম। একটা একটা করে মাছগুলাকে ভালো করে মশলাটার ভিতরে কষিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেব এখন হালকা পরিমাণে একটু পানি। সে পানিটা দিয়ে একদম মাখা মাখা করে নামিয়ে নেব। তো এখানে হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, 1 কাপের পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নিলাম। এখন এটাকে নামিয়ে নেব। টাকি মাছটা রান্না করা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, জিরে আর কাঁচামরিচ দিয়ে একটু তেল দিয়ে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। তেলাপিয়া মাছের মাথাগুলা ঢেলে দিলাম মশলার ভিতরে, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম 250 গ্রাম পরিমাণে পানি। পানিটা বলক এসে গেছে। এবার হালকা পাতলা শাকগুলা, লাউ শাকগুলা একটা কয়েকটা করে দিয়ে দিলাম ঝোলের উপরে। দিয়ে একটু গোটা নাড়াচাড়া দিয়ে মাছের মাথার সাথে মিশিয়ে নিলাম। 4 থেকে 5 মিনিট রান্না করে এটাকে নামিয়ে নেব। তা এটা আমার প্রায় রান্না করা হয়ে গেছে।
একদম হয়ে গেছে 4 থেকে 5 মিনিট রান্না করা। বেশি রান্না করা যাবে না লাউ শাক দিয়ে, তাহলে কালো হয়ে যাবে। তো এখানে আমার সরিষা দিয়ে টাকি মাছ ভুনা ও লাউ শাক দিয়ে তরকারি রান্নার রেসিপি, দুইটা রেসিপি হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফিজ।